নমস্কার, কেমন আছেন সবাই? Puja's healthy kitchen আরও একটি ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো দুদিন হলো আমি বাবার বাড়িতে এসেছি। তো বাবার বাড়িতে এসে কোনো ভিডিও করা হয়নি। আজকে যেহেতু বাড়ি চলে যাব, তো সেই কারণে আজকে একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। বাবার বাড়িতে এসেছিলাম দুদিন আগে, ঠাকুমার দিবসই ছিল, তার জন্য বাবার বাড়িতে এসেছিলাম। আর আজকে কিন্তু আমাদের বাড়ি ফেরার পালা, দুদিন হয়ে গেছে এমনিতে। আর এখন আমরা সবাই মিলে এখানে বসে আছি, এখানে অরিও আছে, আর সবাই মিলে আমরা কাজ করছি। যেমন রসুন পেঁয়াজ ছাড়াচ্ছিলাম, আজকে মাংস রান্না হবে, তো সেই কারণে এক জায়গায় বসে সবাই কাজ করছিলাম। আর সকালবেলায় এই যে কেকটা বাবা নিয়ে এসেছে, তো কেকটা আমরা সবাই মিলে খাবো। তবে এখন খাবো না, একটু পরে খাবো, কারণ আজকে হচ্ছে রবিবার, ইতু পুজো আছে, পুজো হলে তারপরে খাবো। মাংসের মশলা তৈরি হয়ে গেলে আমি চলে এসেছি রান্নাঘরে। আর ফার্স্টে মা আলুটা ভেজে রেখেছে। আর আমাদের রান্নাঘরটা দেখে কেউ কিছু মনে করবেন না, কারণ বাড়িতে মিস্ত্রি লেগেছে, মা সকালবেলায় এখানে রান্না করেছে, সেই জন্য চারিপাশটা একটু নোংরা হয়ে আছে। আর এখানে কিন্তু অনেক রান্না হয়, যেহেতু এখন বাড়িতে মিস্ত্রি লেগেছে। আর গ্রামের দিকে আমাদের একটা নিয়ম আছে, বাড়িতে মিস্ত্রি লাগলে কিন্তু সেই বাড়িতে রান্না টান্না করে তাদেরকে খেতে দিতে হয়। আমাদের ওইদিকে কিন্তু এমনটা হয় না, মিস্ত্রিগুলো খাবার নিয়ে যায় বাড়ির থেকে। তো সেই কারণে মা এখানে রান্না বান্না করছে, তিন বেলায় রান্না চলছে, সেই কারণে রান্নাঘরটা একটু নোংরা আছে। তো আজকে আমি খাসির মাংস রান্না করব। রেগুলার যেইভাবে রান্না করি সেই রকমভাবেই রান্না করছি। প্রথমে রসুন পেঁয়াজ, তারপরে টমেটো সমস্ত কিছু ভেজে তারপরে মাংসের মধ্যে মশলা টশলা দিয়ে সব একসাথে রান্না করে নেব। তো রসুন পেঁয়াজ টেয়াজ সব ভাজা হয়ে গেছে, ফার্স্টে দিয়েছিলাম ফোড়ন, তো এগুলো ভাজা হয়ে গেছে, এবার মাটনটা দিয়ে দিলাম। আর আমি সব থেকে সহজে যেভাবে রান্না করা যায় সেইভাবেই রান্না করছি, যেহেতু আজকে আমাকে তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হবে, ছেলে মেয়েদের রাত্রিবেলায় প্রোগ্রাম আছে, আর ওখানে বাড়িতে গিয়েও আমার অনেক কাজ আছে, যে সেই কারণে আমি খুবই তাড়াতাড়ি রান্নাটা করার চেষ্টা করেছি। তো মাংসটা দিয়ে এরপরে আমি মশলা দিয়ে দিলাম। আর মশলার ভেতরে তো আমি লবণ হলুদ সমস্ত কিছু একবারেই দিয়ে দিয়েছি। এইভাবে রান্না করলে মাংসের টেস্টটাও কিন্তু অনেকটা ভালোই হয়, আর রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর উনুনে রান্না করতে আমার বেশ ভালোই লাগে, একটু অসুবিধা হয় না। বাবার বাড়িতে আসলে আমি ইচ্ছা করেই আমি উনুনে রান্না করি, এমন না যে গ্যাস নেই, গ্যাসও আছে, তবে আমি শখ করে উনুনে রান্না করতে বেশি ভালোবাসি। আর মা এখন উনুনে রান্না করছে, তার কারণ অনেক রকমের রান্না করতে হচ্ছে মিস্ত্রিদের জন্য, আর উনুনে রান্না করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেই কারণে আর কি উনুনে রান্না করা। তো মাংসটা রান্না হয়ে গেছে। আর এদিকে মা রান্না করেছিল একটা সবজি। এতগুলো ভাত দেখে ভাববেন না যে আমি সমস্ত কিছু ভাত খেয়ে নিচ্ছি, আসলে এখানে আমার মেয়ের আর আমার ভাত ছিল, দুজনের খাবার ছিল ওটা। খাওয়া দাওয়ার পর আমরা এখন সবাই মিলে যাচ্ছি মাঠে। আর এই মাঠটা কিন্তু আমাদের বাড়ির একদম পাশে। আগে ছোটোবেলায় আমরা এখানে প্রচুর খেলেছি, এই দিকটায় এখন আসাই হয় না। তো এই যে বাড়িটা, এই বাড়িটার পরেই হচ্ছে কিন্তু আমাদের বাড়ি। তো চলে এসেছি মাঠে, তার কারণ হচ্ছে সরিষার ফুল নেওয়ার জন্য। মায়ের পুজো এখনও হয়নি, আজকে ইতু পুজো। আর আমি তো শ্বশুরবাড়িতে পুজো করি, আমার ননদ ফোন করে বলে দিয়েছে যে পুজো হয়ে গেছে, সেই কারণে আমি সকাল সকাল খেয়ে নিলাম, কিন্তু মায়ের পুজো এখনও হয়নি। তো এখানে নিতে এসেছি সরিষা ফুল, সবাই মিলে এসেছি। আর আমি যখন আসি তখন আমার ছেলে মেয়ের সাথে আরও দুজন এসেছিলো, ওরা হচ্ছে আমার ছেলে মেয়ের সঙ্গী, মানে আমার ছেলে মেয়েরা যখন দিদুন বাড়িতে আসে তখন ওদের সাথেই খেলা করে। তো সরিষার ফুলে এসে সবাই তো ভীষণ মজা করছিল। তারপরে ফুল টুল নিয়ে মাকে দিলাম, মা গেল পুজো করতে। আর এখন আমরা বাড়িতে চলে আসছি। আর আমি যেদিনকে এসেছিলাম সেদিন অরিওকে নিয়ে এসেছিলাম। আর বাড়িতে যাওয়ার সময় দেখুন আমার মেয়ে কত কিছু নিয়েছে। বাবার বাড়িতে আমাদের মুদিখানার দোকান আছে, তো সেখান থেকে কত বিস্কুট, পেন, চকলেট প্রতিবার যখনই আসে তখনই কিন্তু এসব জিনিসপত্রগুলো নিয়ে যায়। তো সমস্ত কিছু রেডি হয়ে গেছে, গাড়িতে আমার সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে। এই যে আমার ছেলে মেয়ের বন্ধুরা সবাই দাঁড়িয়ে আছে। তো তারপরে চলে আসলাম বাড়িতে। বাড়িতে তো এসে দেখি বাড়ির অবস্থা ভীষণই নাজেহাল, কারণ কদিন বাড়িতে ছিলাম না, এর মধ্যে পরিষ্কারও করা হয়নি। আর ওর বাবা তো ঘুম থেকে উঠেই চলে যায়, চারিদিকে সব এদিক ওদিক সমস্ত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। তো বাড়িতে এসে ফার্স্টে দেখলাম সায়নী মেহেন্দি দিতে বসে পড়েছে, তারপরে টুকটুকি দি চলে এসেছে। আর অরিও অনেক দিন ধরে টুকটুকি দিকে দেখেনি, তো কি করছে দেখুন, ওকে কত ভালোবাসে টুকটুকি দি, সেই কারণে বারবার টুকটুকিদির কাছে যাচ্ছে। তারপরে এদিকে সন্ধ্যার দিকে আমার ছেলে আর মেয়ে রেডি হচ্ছে। এখন বাজে 3:30, ওদের স্কুলে প্রোগ্রাম হচ্ছে 4:30-এর দিকে যেতে বলেছে, তো ওরা আগে থাকতে রেডি হয়ে নিচ্ছে। তো আমার মেয়েকে আমি সাজিয়ে দিয়েছি, এখন ওর মানে মেকআপ করবে সেই জন্য ওর জিনিসপত্র নিয়ে চলে আসছে। আর এদিকে সায়নের বাবা ও হচ্ছে একটা মালা নিয়ে এসেছে, যেটা অরিওকে পরাবে বলে। এটা কিন্তু মাপটা নেওয়া হচ্ছে, সোনার একটা মালা বানিয়ে দেবে, সেই কারণে মাপটা নিয়ে যাচ্ছে। হয়তো আজকে রাত্রিবেলায় নিয়ে চলে আসবে, আগামী দিন কোনো ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো সায়ন বলছে তুমি নিজের ছোট ছেলের জন্য মানে অরিওর জন্য সমস্ত কিছুই তুমি ফার্স্ট এনে দাও, কিন্তু আমাদের কোনো জিনিস দাও না। এই যে বালাটা দেখাচ্ছে, বালাটাও ছোট হয়ে গেছে, অনেকদিন ধরেই বলছে যে আমার বালাটা বড় করে দাও। তোর বাবা সেটা শুনতেই পাচ্ছে না হয়তো, মানে ওর বাবা সেটা কোনো গুরুত্ব দিচ্ছে না। আর এদিকে আমার মেয়ে তো সাজতেই ব্যস্ত। আর অরিও যখনই আমরা নতুন জামা কাপড় পরি ও তখন ওর বেল্ট নিয়ে হাজির হয়ে যায়, ও ঘুরতে যাবে সেটা ভেবে ও বেল্ট নিয়ে চলে এসেছে। তো আজকেও সেটাই করেছে, ও বেল্ট নিয়ে এখন ঘুরতে যাবে। আর এখন আমরা স্কুলে চলে যাব, তারপরে ওখানকার ভিডিও আর ওখানে যা যা করলাম সমস্ত কিছু ব্লগ কিন্তু আমি পরের ব্লগে শেয়ার করব। এই ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, একটাতে শেয়ার করা যাবে না। তো আজকের ভিডিওটা এতদূর পর্যন্ত, কেমন লাগলো জানাবেন।